আসাম travel ওয়ার্ল্ডের আরও একটি নতুন শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই মুহূর্তে ঢাকা লালকুঠি ঘাট থেকে আজকের শিডিউল ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করার জন্য অপেক্ষায় রয়েছে এমভি আল বোরাক। বিকাল তিনটা তিরিশ মিনিটে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি এবং তার আগের ট্রিপ বিকাল দুইটা তিরিশ মিনিটে, দুপুর দুইটা তিরিশ মিনিটে রয়েছে কিন্তু এমভি ইগল চার, সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। আর সম্ভবত বিকাল তিনটা নাগাদ ঢাকা থেকে কর্ণফুলী তিন চার ছেড়ে যাবে তিনের ব্যানারে আজকে বিকাল তিনটা নাগাদ কিন্তু ইলিশার উদ্দেশ্যে হবে। আজকে ভাড়া করা হয়েছে কিন্তু তিনশো টাকা, সরাসরি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এছাড়াও পরবর্তী ট্রিপ সম্পদের বিকাল চারটায়, তো দেখা যাক সেই নৌযানটি ঘাট প্লেজে আসে কিনা। আর এছাড়াও ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে রয়েছে আমি জাহিদ তিন, তার আগে পুপালি রয়েছে, সেটি আজকে যাত্রা করবে না, সম্ভবত ঘাট প্লেজে রয়েছে নৌযানটি, সরিয়ে ফেলা হবে। আমি জাহিদ তিন ছেড়ে যাচ্ছে আজকে সন্ধ্যা ছয়টা নাগাদ খেপুপাড়ার উদ্দেশ্যে। এমবি নিউ সাব্বির দুই রয়েছে ঘোষাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট এবং কর্ণফুলী দশ রয়েছে আজকে আটটা পাঁচচল্লিশ মিনিটে ভোলাখায়া ঘাটের উদ্দেশ্যে যাত্রা করবে। আর ভোলাখায়া ঘাটের রুটে কিন্তু এখন রোটেশনে একটি করে নৌযান প্রতিদিন চলাচল করে। এমবি কাজী সালাউদ্দিন রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত, আজকে একটি নৌযান শ্রীনগর আট, এটি ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে, একটি নৌযান রয়েছে শ্রীনগরে। যদিও লালমোহনের প্রতিদিন দুটি করে নৌযান চলাচল করে, কিন্তু আজকে এমবি শ্রীনগর আট রয়েছে সাতটা পনেরো মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং রয়েছে রেড সান পাঁচ, ঢাকা থেকে চর মন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছটা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং এমবি ইগল আট রয়েছে সন্ধ্যা ছটা পনেরো মিনিটে কালাইয়ের উদ্দেশ্যে। এছাড়া হাতিয়া রুটে কিন্তু আজকে একটি নৌযান দেখা যাচ্ছে এমবি তাশরিফ তিন। আর হাতিয়া রুটে প্রতিদিন যদিও তিনটি করে নৌযান চলাচল করেছিল এই কয়দিন, কিন্তু বর্তমানে একটি করে নৌযান দেখা যাচ্ছে। আর যেহেতু আজকে শুক্রবার ঈদের নামাজের পর পর, তো সেক্ষেত্রে যাত্রী চাপ তেমন একটা লক্ষ্য করা যায়নি। হয়তো বিকাল নাগাদ আরও যাত্রী আসবে আশা করা যাচ্ছে, কেননা বেতুয়া এবং হাতিয়া রুটে প্রতিদিনই ভালো পরিমাণ যাত্রী থাকে। হাতিয়ার উদ্দেশ্যে আমি বেতুয়ার উদ্দেশ্যে ফারহান ছয় রয়েছে ফার্স্ট ট্রিপ রাত্র আটটায় এবং সেকেন্ড ট্রিপ রাত্র আটটা বিশ মিনিটে টিপু চোদ্দো রয়েছে।
তো দুটি নৌযান ছেড়ে যাবে আজকে বেতুয়ার উদ্দেশ্যে। এছাড়া বরগুনা এবং আমতলীর রুটটি কিন্তু সম্ভবত বন্ধ রয়েছে, কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। আর এখান থেকেই রাত্র এগারো নম্বর পল্টন থেকে রাত্র দশটায় এবং এগারোটায় দুটি নৌযান পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে এবং রাত্র দশটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন নান্দিরবা সরি নেমুডার উদ্দেশ্যে এবং রাত্র এগারোটায় পেয়ে যাবেন নড়িয়ার উদ্দেশ্যে। রাত্র আটটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান, একটি করে নৌযান পেয়ে যাবেন প্রতি রুটেই। এমবি যুবরাজ সাত রয়েছে আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট। এমবি অভিযান পাঁচ রয়েছে ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে রাত্র আটটা তিরিশ মিনিটে। এছাড়া রয়েছে আজকে রাজদূত প্রাইমের প্রক্সি ট্রিপ নিয়ে অভিযান বা অন্য কোনো নৌযানে একটি যে কোনো একটি নৌযান হবে ছেড়ে যাবে আজকে, কোনো নাম নেই নৌযানটিতে, সন্ধ্যা সাতটা নাগাদ। আর এছাড়াও ঢাকা ঢাকা থেকে সরাসরি বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমবি ফারহান সাত, রাত্র আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এবং যাত্রাপথে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে নৌযানটি। এবং সরাসরি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে আজকে সুন্দরবন ফ্লিটের এমবি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো দুটি নৌযান। রাত্র নয়টা থেকে নয়টা তিরিশ মিনিট এর মধ্যে কিন্তু বরিশালের নৌযানগুলো ছেড়ে যাবে। আর যেহেতু বর্তমানে যাত্রী চাপ কম, তার তাই উভয় প্রান্ত থেকে দুটি করে লঞ্চ কিন্তু চলাচল করছে ঢাকা বরিশাল রুটে। এছাড়া হয়তো অন্য কোনো সরকারি ছুটির দিন থাকলে হয়তো বা লঞ্চ সংখ্যা যাত্রী যাত্রী চাপ বিবেচনা কিন্তু বাড়ানো হয়ে থাকে। এমবি অ্যাডভেঞ্চার নয়, শুভরাজ নয় রয়েছে নৌযানগুলো ঢাকা ঢাকা থেকে বরিশাল রুটে চলাচলকারী। এমবি পারাবত বারো, অ্যাডভেঞ্চার এক, মানামি। তো সবগুলো নৌযানই কিন্তু সিরিয়াল অনুযায়ী যেদিন ট্রিপ হবে সেদিনই ঢাকা থেকে ছেড়ে যাবে, তার জন্য বর্তমানে ঘাট প্লেজে রয়েছে। প্রতিদিন দুটি করে নৌযান চলাচলের কারণে কিন্তু অনেক নৌযানই পরবর্তী ট্রিপের জন্য অপেক্ষায় থাকে। বরিশাল রুটে মোটামুটি ভালো পরিমাণ লঞ্চ কিন্তু এই মুহূর্তে রয়েছে। এমবি মানামি রয়েছে, পাশাপাশি এমবি পারাবত আঠারো এবং কীর্তনখোলা দশ, সবগুলো নৌযানই ঢাকায় রয়েছে এই মুহূর্তে।
এবং আজকে ঢাকা থেকে সর্বশেষ রয়েছে পটুয়াখালীর নৌযানগুলো। পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে দুটি নৌযানে ছেড়ে যাবে, চারতলা দুটি নৌযান, পূবালী বারো রয়েছে, এমভি সুন্দরবন চোদ্দো। তো দুটি নৌযানই সম্ভবত সন্ধ্যা সাতটা সাতটা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। কেননা বর্তমানে পটুয়াখালী রুটেও কিন্তু যাত্রী সংখ্যা অনেকটা কম, যার জন্য নৌযান সংখ্যা কমা হয়েছে কমানো হয়েছে। এবং আমরা ঈদে দেখতে পেয়েছিলাম যে প্রায় সাত থেকে আটটি লঞ্চ অনেকদিন যাত্রা করেছে, কেননা তখন যাত্রী চাপ ছিল অনেক। আর বর্তমান যেহেতু যাত্রী সংখ্যা কম, তার জন্য লঞ্চ সংখ্যাও কমানো হয়েছে। সুন্দরবন চোদ্দো এবং পূবালী বারো এই দুটি লাস্ট ট্রিপ ছেড়ে যাবে ঢাকা থেকে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর লঞ্চ বিষয়ে কোনো তথ্য জানার সাথে থাকলে অবশ্যই আমাদেরকে এস এম এস করবেন, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সকলকে পাশে থাকার জন্য ধন্যবাদ।